ভাই বাচ্চাদের চমৎকার রিচার্জেবল বাইক চলে আসছে, যেটা 80 কেজি পর্যন্ত ওয়েট নিবে। ইভেন অনেক দাম কমা দিচ্ছি, ধামাকা প্রাইস। আগে একটু চালাই দেখাই। আর দেখেন আমার ওইটা আছে 80 কেজি, দেখেন আমাকে নিয়ে এটা চলবে। দেখেন কত চমৎকার বাইক, দেখেন সামনেও যাবে আবার পিছনেও যাবে, দেখেন সামনে পিছনে দুই দিকে যাবে। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখেন ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা চাইলে এটা কুরিয়ার করে নিতে পারবেন। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখেন মিউজিকের তালে তালে কিন্তু আপনার লাইটিং আছে, এখানে লাইটিং আছে, ব্যাক সাইডেও লাইটিং আছে। আর খুবই চমৎকার, চাকাগুলো কিন্তু অনেক বড়, ভাঙা ফাটার কোনো ভয় নাই ভাই। আর এটা কিন্তু আপনার এখন ধামাকা একটা প্রাইজে দিচ্ছি আমরা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস একদম পাইকারি দামে মাত্র 8,500 টাকা। আর যারা ঢাকা সহ ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলা আমরা এটা কুরিয়ার করে ঢাকার ভিতর হোম ডেলিভারি দিই। প্রবাসী ভাইরা অর্ডার করবেন, ভিডিও শেয়ার করে দিবেন, সাথে আমরা হেলমেট দিয়ে দিব। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। একবার নর্মালি 1 বছর থেকে 8-10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। খুবই চমৎকার একটা বাইক, দেখেন কত মজবুত, কত হেভি বাইক। আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন তাদেরকে আমরা হেলমেট সাথে দিয়ে দিব ইনশাআল্লাহ।